আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Nature Rashel আপনাদের আবারও স্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমরা পিঁপড়া সম্পর্কে আলোচনা করব এবং দেখব একটি পিঁপড়ার বাসা, অসংখ্য ডিম সহ একটি পিঁপড়ার বাসা কিভাবে তারা স্থানান্তর করে। আমরা দেখতে পাচ্ছি এই পিঁপড়ার বাসায় পিঁপড়া ছুটোছুটি করছে ও তাদের অসংখ্য ডিম তারা তাদের নতুন বাসস্থানে নিয়ে যাচ্ছে। পৃথিবীতে পিঁপড়া অনেক সফলতার সাথে তাদের টিকে আছে। এর কারণ হচ্ছে তাদের সামাজিক সংগঠন, দ্রুত বাসস্থান পরিবর্তনের দক্ষতা, রসদ রসদ দ্রুত রসদ জোগাড় করা ও আত্মরক্ষার দক্ষতা। আমরা দেখতে পাচ্ছি এই পিঁপড়াগুলো তাদের ডিম নিয়ে কত দ্রুত এই বাসস্থান তারা ত্যাগ করছে বা স্থানান্তর করছে। পিঁপড়া পৃথিবীর সব জায়গায়, শুধু সমুদ্র ও অ্যান্টার্কটিকা বাদে আর সব জায়গায় পিঁপড়া পাওয়া যায়। পিঁপড়ার প্রায় পনেরো হাজারের বেশি প্রজাতি এই পৃথিবীর মধ্যে বিদ্যমান। বলা হয় এই পিঁপড়াদের একটি অসাধারণ একটি দক্ষতা আছে, যেমন বৃষ্টি হলে বা কোনো প্রাকৃতিক দুর্যোগ সামনে আসলে তারা আগে থেকেই টের পায় এবং সে অনুযায়ী যেমন বৃষ্টি হওয়ার আগে এই পিঁপড়া তার বাসস্থান সরাচ্ছে, কেননা এখানে বৃষ্টি হলে পানি জমে যেতে পারে। পিঁপড়া অনেক পরিশ্রমী। এই পৃথিবীতে তারা সফলতার সাথে টিকে আছে, এটাও একটি বড় কারণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।